প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester দর্শন মাইনরের দেহ ও মনের সম্বন্ধ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো। উত্তর: দেহ ও মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। শারীরিক ও মানসিক ঘটনার মধ্যে সম্পর্ক হলো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। শারীরিক ঘটনা মানসিক ঘটনার উৎপত্তি ঘটায়, আবার মানসিক ঘটনাও শরীরের ওপর তার প্রভাব বিস্তার করে। যেমন আমাদের শরীরের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে আমরা ব্যথা বেদনা অনুভব করি, অনুরূপভাবে মন যদি প্রফুল্ল থাকে তাহলে আমাদের শরীর সুস্থ বোধ করে। শরীর যেমন মনের ওপর প্রভাব বিস্তার করে, মনও তেমনি শরীরের ওপর প্রভাব বিস্তার করে। অর্থাৎ শরীর ও মন এরা একে অপরের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে যুক্ত। তবে দেহ ও মনের এইরূপ ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যম হলো আমাদের মস্তিষ্ক। এই মতবাদের প্রবক্তা হলেন ফরাসি দার্শনিক রেনে দেকার্ত। নেক্সট পয়েন্ট, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের মূল বক্তব্য। দেকার্তের মতে দেহ ও মন পরস্পর বিরুদ্ধ দ্রব্য। দেকার্তের মতে জড় বা দেহ এবং মন পরস্পর স্বতন্ত্র দ্রব্য। মন বিস্মৃতিবিহীন চেতনা, দেহ চেতনাবিহীন বিস্মৃতি। দেহ ও মন এই দুটি দ্রব্যের স্বরূপ এত ভিন্ন যে তাদের মধ্যে কোনো সম্বন্ধ কল্পনা করা যায় না। অথচ দেকার্ত মনে করেন যে দ্রব্য দুটি ভিন্ন হলেও তাদের মধ্যে নিবিড় সংযোগ আছে, দুটির মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। দেকার্তের মতে দেহ ও মন একে অপরের ওপর কার্যকারণ রূপে ক্রিয়া প্রতিক্রিয়া করে। দেকার্ত বলেন, দেহ ও মন পরস্পর বিরুদ্ধ দ্রব্য হলেও বাস্তব অভিজ্ঞতায় আমরা দেখি উভয়ই একে অপরের ওপর ক্রিয়া প্রতিক্রিয়া করছে। যেমন মাথায় তীব্র আঘাত লাগলে চেতনা ও বিস্মৃতি বিলুপ্ত হয়, আবার ইচ্ছা দেহকে পরিচালিত করে। সুতরাং দেহ ও মন একে অপরের ওপর কার্যকারণ রূপে ক্রিয়া প্রতিক্রিয়া করে। এই জন্যই দেকার্তের দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে মতবাদ কার্যকারণ রূপ ক্রিয়া প্রতিক্রিয়াবাদ নামে পরিচিত। দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে সমস্যা। দেহ ও মন যদি পরস্পর বিরুদ্ধ হয় তবে তাদের মধ্যে কিভাবে কার্যকারণ রূপে ক্রিয়া প্রতিক্রিয়া স্থাপিত হতে পারে? কেননা কার্যকারণের মধ্যে গুণগত সাদৃশ্য ও পরিমাণগত সমতা থাকা প্রয়োজন, কিন্তু দেহ ও মনের মধ্যে এই সাদৃশ্য ও সমতা লক্ষ্য করা যায় না। তাই দেহ ও মনের মধ্যে কার্যকারণ রূপ ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে সম্ভব? দেহ ও মন পরস্পর বিরুদ্ধ স্বতন্ত্র হলেও, পরস্পরের ওপর ক্রিয়া প্রতিক্রিয়া করলেও, কার্যকারণ সম্বন্ধ থাকলেও এই সম্বন্ধ প্রত্যক্ষ নয়, পরোক্ষ। মস্তিষ্কের পিনিয়েল গ্রন্থি ও মনের সংযোগ সূত্র হিসেবে কাজ করে। দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়ার পরোক্ষ প্রক্রিয়াটি ছকের মাধ্যমে প্রকাশ করা যাক।
সুতরাং দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া পিনিয়েল গ্রন্থির মাধ্যমে পরোক্ষভাবে ঘটে। সমালোচনা। দেকার্তের মতবাদ ত্রুটিমুক্ত নয়। দেকার্ত বলেন, দেহ ও মনের মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সংঘটিত হয়, কিন্তু পিনিয়েল গ্রন্থি দেহেরই অংশ। এর সাথে মনের কী সম্পর্ক? এ প্রশ্নের উত্তর দিতে পারেননি দেকার্ত। পিনিয়েল গ্রন্থি যদি দেহ মনের মিশ্রণজাত কিছু হয়, তাহলে তা দেহ ও মনকে যুক্ত করতে পারত, কিন্তু এটা না হওয়ার কারণে এ সমস্যার সমাধান হয়নি। মন ও দেহ যদি সম্পূর্ণ ভিন্ন সত্তা হয়, তাহলে দেহ ও মনের মধ্যে কার্যকারণ সম্পর্ক কীভাবে ঘটতে পারে? কার্য ও কারণ সমজাতীয় না হলে তাদের পক্ষে পরস্পরকে প্রভাবিত করা সম্ভব নয়। একটি কঠিন দ্রব্যকে আরেকটি কঠিন দ্রব্য দিয়ে আঘাত করা যেতে পারে, কিন্তু মানুষের ইচ্ছা বা অভিপ্রায়কে কোনো কঠিন বস্তু দিয়ে আঘাত করা যায় না। দেকার্ত দেহ ও মন সম্পর্কিত ব্যাখ্যার প্রথমে বলেন যে দেহ মন দুটি পরস্পর আলাদা বিষয়, অর্থাৎ তিনি দেহ ও মনকে পরস্পর বিরোধী বলে দেখিয়েছেন। পরে তিনি আবার দেহ ও মনকে একে অপরের ওপর নির্ভরশীল বলেন এবং উভয়ের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার কথা বলেন। কাজেই দেখা যায় যে তার এ ব্যাখ্যা বিরোধী। কোনো দৈহিক ঘটনা যখন মানসিক ঘটনাকে উৎপন্ন করে, তখন দেহের মোট শক্তি হ্রাস পায়, মনের শক্তি হ্রাস পায়, ফলে শক্তির ভারসাম্য নীতি লঙ্ঘিত হয়। মূল্যায়ন। মনোজগতের ক্রিয়া প্রতিক্রিয়া জড় পদার্থের ক্রিয়া প্রতিক্রিয়া থেকে ভিন্ন, কেননা জড়জগতের ক্রিয়া প্রতিক্রিয়া যান্ত্রিক কার্যকারণ নিয়মের দ্বারা ব্যাখ্যা করা সম্ভব হলেও মনোজগতের ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপারে অযান্ত্রিক কার্যকারণ নিয়মই কার্যকর। সুতরাং মনে হয় ক্যাটেগরি মিস্টেক সমালোচকেরাই করেছেন, দেকার্ত নয়।